হাফিজুল, মেহেদি, জুবাইর, রাকিব, সুলতান, বেল্লা। অতিরিক্ত হিসেবে রয়েছে এলাহি, উমর, আজমাইন, আবু রায়হান। অপরদিকে Darikanda বন্ধু মহল খেলোয়াড়দের নামের তালিকা হচ্ছে হোসেন, মুরসালিন, সাইদ, নিলয়, রবিউল, রানা, রাহাত, কবির। অতিরিক্ত হিসেবে রয়েছেন জুবায়ের, জুবাইল, ইয়ামিন, তানভীর। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে।
ওই খেলা জমবো আজকে, খেলা জমবো আজকে, একে একে খেলা, এত খেলা সেই খেলা, আজকে খুশির খেলা, ঈদের খুশি, আনন্দ আকাশে বাতাসে, খুশির দিন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
খেলোয়াড় ব্যতীত যারা মাঠের ভিতরে রয়েছেন তারা দয়া করে মাঠ থেকে একটু বের হয়ে যাবেন। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি দুই দল সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং তাদের বরণ করে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ। আয়োজক কমিটিকে অনুরোধ করব অতি দ্রুত সময় যেন খেলাটা শুরু করে দেন। এমনি এখন আলো স্বল্পতার জন্য হয়তো পরে খেলার সমস্যা হতে পারে, তাদের অনুরোধ করবো যেন খেলাটা তাড়াতাড়ি শুরু করে দেন। আজকে খেলার ম্যাচ রেফারি হিসেবে রয়েছে রিজন আহমেদ, নীরব, হাফিজুর। আমরা দেখতে পাচ্ছি উভয় দল মাঠে প্রবেশ করেছেন খুব সুন্দরভাবে, খুব সুন্দর একটি দৃশ্য। এক পাশে Darikanda বন্ধুমহল, আরেক পাশে Fahad Sporting Club. তারা এগিয়ে যাচ্ছে, মাঠে প্রবেশ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আজকের খেলা পরিচালনা করবেন রিজন আহমেদ, নীরব, Hafizur।
Hello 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 hello.
Noyakanda Darikanda football tournament দুই হাজার পঁচিশের আজকের ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে Fahad Sporting Club বনাম Darikanda বন্ধুমহল। আজকের খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ রুবেল ভূঁইয়া, বিশিষ্ট সমাজসেবক এবং সভাপতি দারুল কোরআন কিন্ডার গার্ডেন মাদ্রাসা। আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে রয়েছে মোহাম্মদ রাশেদ আহমেদ, অ্যাডভোকেট, জজকোর্ট, dhaka. আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আবু ফয়সাল জনগণ, অ্যাডভোকেট, জজকোর্ট, dhaka. আজকের খেলার বিশেষ অতিথি মোহাম্মদ এমদাদুল দেওয়ান, সৌদি প্রবাসী ও সমাজসেবক noyakanda, মোহাম্মদ আরফান হাওলাদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক noyakanda, মোহাম্মদ নাজিম বস, সমাজসেবক noyakanda, মোহাম্মদ সোহেল শেখ, বিশিষ্ট ব্যবসায়ী Darikanda, মোহাম্মদ ইমরান শেখ, বিশিষ্ট ব্যবসায়ী noyakanda, মোহাম্মদ আদিল হোসেন, মোহাম্মদ শাহিন হাওলাদার, মোহাম্মদ রিফাত, রনি ব্যাপারী, রবিন শেখ, রবিউল মৃধা, নাদিম হাওলাদার, মোহাম্মদ মনির হোসেন, আজিজ ভুইয়া, মোফাজ্জল হাওলাদার, রহিজুদ্দিন, শাহজাহান শেখ, জুয়েল ব্যাপারী, জাকির হাওলাদার, মোহাম্মদ সুমন, ওসমান মোল্লা। আর যেন খেলাটা শুরু করে দেওয়া হয়, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নেই, আবহাওয়া প্রতিকূলে রয়েছে।
কে কোন দল?
হ্যালো,
এই যে এই যে এই যে এই যে সবাই আছে, ভালো আছে ভাই।
আমাদের সভাপতি মহোদয় আমাদের প্লেয়ারদের এবং আমাদের খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বলবে, এখন তার বক্তব্যটা নেওয়া।
অবশ্যই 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 অবশ্যই। এক মিনিট এক মিনিট এক মিনিট
আমরা উভয় পক্ষের এই প্লেয়ারগণ এখানে আমাদের এই Noyakanda হামিদ আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আসছেন। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা দোনো দলের প্লেয়ারগণ, এই খেলাটা খুব খেলাটা খুব আমাদের লাইফের জন্য খুব ভালো জিনিস।
আয়োজক কমিটিকে অনুরোধ করব অতি শীঘ্রই যেন খেলাটা শুরু করে দেন।
এখন আপনারা আম্পায়ার যে সিদ্ধান্তটা দেবে বা রেফারি যে সিদ্ধান্তটা দেবে, এই সিদ্ধান্তটা মেনে নেবেন। কারো কোনো অভিযোগ থাকলে আপনাদের কমিটির কাছে জানাবেন, কিন্তু এখানে কোনো হট্টগোল করবেন না, কারণ এটা আমাদের দেশের খেলা বা আমাদের এলাকার খেলা, এখানে বিশৃঙ্খলা হবে না। আর আপনারা যে কোনো অভিযোগ আপনারা সুন্দরভাবে খেলেন, সুন্দর একটা খেলা উপহার দেন, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
প্লেয়ারদের উদ্দেশ্যে আমাদের প্রধান অতিথি কিছু বলার জন্য সামনে অনুরোধ করছি।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমরা সবাই উপস্থিত আছি বন্ধুমহল এবং এলাকার দুটাই টিম, যারা আমরা খেলা উপভোগ করবো ইনশাল্লাহ। যারা খেলাটা অনুষ্ঠান করছে তাদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আশা করি আজকের যে ম্যাচটা ছোটোখাটো, ইনশাল্লাহ আগামী বছর চেষ্টা করবো আমরা সবাই এটা আরেকটু বড় করার জন্য। তো তোমাদের কাছে আমাদের এতটুকুই আবেদন থাকবে, যেটা হলো রেফারির সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত। যদি ভুল ত্রুটি হতেই পারে মাঠের মধ্যে, এটা আমাদের মেনে নিতে হবে। এটা নিয়ে আমরা যেন সবাই উপভোগ ভাই ভাই, কেউ এই ধরনের কোনো মন মানিকতা যেন না হয়, এটা নিয়েই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উদ্বোধন করে দেন,
আমাদের সভাপতি মহোদয় আমাদের এই উদ্বোধককে খেলা উদ্বোধন করার জন্য
আমরা দেখতে পাচ্ছি মাঠে সম্মানিত অতিথিবৃন্দ খেলোয়াড়দেরকে দিক নির্দেশনামূলক দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছে, যাতে করে উভয় দলের খেলোয়াড় শৃঙ্খলা বজায় রেখে খেলাটা শেষ করতে পারে।
আপনি একজন ওখানে যান, একজন ওখানে জানিয়ে যান, এই ভাই একজন ওখানে যান, একজন
কিছুক্ষণের মধ্যেই খেলাটা উদ্বোধক ঘোষণা করা হবে। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার উদ্বোধক রাশেদ উদ্বোধক ঘোষণা করলো। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উদ্বোধক, সভাপতি সহ আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দদেরকে। আজও কমিটিকে অনুরোধ করব, খেলোয়াড় ব্যতীত সবাই যেন মাঠ থেকে বের হয়ে যায়।
ওই তোরা কিন্তু পিলার কিন্তু তুক্ষার রে, সবাই ভালো খেলিস তোরা, ভালোই খেলো, শরীরে শক্তি আছে, একটা যে কিমা আছে খেলতে পারবি, মোটা সোটা আছে, এই যে ও ভালোই খেলে। খেলার যদি এই দেখ, এই যে এই যে ভিডিও কিন্তু চলতেছে, খেলার যদি বুঝছস মানে মজা না লাগাইতে পারস তাহলে দিতে পারা তো খেলাইব না এই মাঠে, ঠিক আছে? জিতবি জিতবি নাকি হারবি ক? জিতবি। হ্যাঁ আচ্ছা যা।
আজকের ফাইনাল খেলার দুই দল Fahad Sporting Club বনাম Darikanda বন্ধু মহল।